আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন Sports Bulletin powered by Beyond Border Study Abroad. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট। এবার বিকেএসপিতে ডাক পেতে যাচ্ছে চাঁদপুরের 6 বছর বয়সী খুদে ফুটবলার সোহান। সেখানে সোহানকে পূর্ণবৃত্তি দেওয়ার ঘোষণা দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানান তিনি। সিলেট টেস্টে 8 উইকেটে 270 রান তুলে প্রথম দিন শেষ করেছিল আয়ারল্যান্ড। এবার টেস্টের দ্বিতীয় দিনে মাত্র 16 রান যোগ করে 286 রানে অল আউট হয়েছে আয়ারল্যান্ড, যেখানে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 3 উইকেট শিকার করেছেন মেহেদী হাসান মিরাজ। নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচ ও ভারতের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলতে কানাডা থেকে বাংলাদেশে এসে পৌঁছেছেন জাতীয় দলের ডিফেন্ডার শামিত সোম। নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচ হবে আগামীকাল এবং ভারতের বিপক্ষে এএফসি বাছাই অনুষ্ঠিত হবে 18ই নভেম্বর। বাংলাদেশের টেস্টে সর্বোচ্চ স্টাম্পিং রেকর্ড গড়েছেন লিটন দাস। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টে 2টি স্টাম্পিং নিয়ে মোট 17টি টেস্ট স্টাম্পিংয়ে পৌঁছেছেন তিনি। এতে মুশফিকুর রহিমকে পেছনে ফেলে শীর্ষে উঠেছেন লিটন। এএফসি সভাপতি সালমান বিন ইব্রাহিম আল খলিফার 4 দিনের ঢাকা সফর স্থগিত হয়েছে। আগামী 23 নভেম্বর তার বাংলাদেশে আসার কথা থাকলেও ব্যক্তিগত কারণে সফর পিছিয়ে দিয়েছেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছে বাফুফে। চোটে ছিটকে পড়া অ্যান্থনি গর্ডন ও নিক পোপের জায়গায় ইংল্যান্ড দলে ডাকা হয়েছে ট্রেভো শ্যালাবা ও জেমস ট্রাফোর্ডকে। সার্বিয়া ও আলবেনিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ 2 ম্যাচের স্কোয়াডে তাদের যুক্ত করার বিষয়টি নিশ্চিত করেছে ইংল্যান্ডের ফুটবল অ্যাসোসিয়েশন। রাওয়ালপিন্ডিতে প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কাকে 6 রানে হারিয়েছে পাকিস্তান। আগে ব্যাট করে 5 উইকেটে 299 রান তোলে স্বাগতিকরা। জবাবে হাসারাঙ্গার 59 রানে 9 উইকেটে 293 রানে থামে শ্রীলঙ্কা। এই জয়ে সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেল পাকিস্তান। ফিফা অনূর্ধ্ব-17 বিশ্বকাপে ফ্রান্সকে 1-0 গোলে হারিয়ে ইতিহাস গড়েছে উগান্ডা। জেমস বোগেরের গোলেই নকআউট পর্বে উঠেছে তারা। এছাড়া সেরা তৃতীয় দল হিসেবে পরের রাউন্ড নিশ্চিত করে উগান্ডা। পিউবালজিয়া চোটের কারণে স্পেন স্কোয়াড থেকে ছিটকে গেছেন বার্সেলোনার খেলোয়াড় লামিনে ইয়ামাল। স্প্যানিশ ফুটবল ফেডারেশনকে না জানিয়েই বার্সায় চিকিৎসা করানোয় এক বিবৃতিতে বিস্মিত ও উদ্বিগ্ন বলে জানিয়েছে আরএফইএফ।
তুরস্কে অবৈধ জুয়ার অভিযোগে ৬ রেফারিকে পুলিশ হেফাজতে রেখেছে আদালত এবং ১০২৪ ফুটবলারকে সাময়িক নিষিদ্ধ করেছে তুর্কি ফুটবল ফেডারেশন। এছাড়া স্থগিত করা হয়েছে তৃতীয় ও চতুর্থ বিভাগের লিগ। এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। এছাড়া আমাদের সাপ্তাহিক cricket analysis show the analyst angle এবং football show the football insight দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সামান্থা। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল আইকন। ফলো করুন টিকটক ও ফেসবুক পেজে।